আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মোশাররফ, সিনিয়র কনসালটেন্ট চর্ম যৌন, Aalok health care and hospital, Mirpur, ঢাকাতে বিগত 22 বছর যাবৎ রুগী দেখে আসছি। আমি এখানে বিকালে বসি। আজকে আপনাদের এমন একটা রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যেটা এখন ঘরে ঘরে এবং সমস্ত বিশ্বে এটা ছড়িয়ে পড়ছে। রোগটার নাম হলো দাঁত বা দাউদ, ডাক্তারি ভাষায় যাকে আমরা টিনিয়া বলে। এখন দাঁতটা কি, কেন হয়, কাদের হয়, এর চিকিৎসাই বা কী, এর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, এই সম্পর্কে আপনাদেরকে সামান্য ধারণা দেব। নিশ্চয়ই সমস্ত দেশবাসী উপকৃত হবে। দাঁত হলো একটা ফাঙ্গাস বা ছত্রাক জাতীয় রোগ, যেটা আমাদের চামড়াতে হয়, নখে হয়, চুলে হয়। তো সবচেয়ে বেশি হয় চামড়ায়, চামড়ার ভাঁজগুলোতে হয় বেশিরভাগ ক্ষেত্রে, যেখানে একটু ঘাম বেশি হয় তাদের হয়। এটা দেখতে গোলাকার, চারপাশ দিয়ে একটু ফুসকুড়ির মতো, মাঝখানে ফাঁকা, একটু কষ বের হয়, চুলকায়, আর আস্তে আস্তে ছোটো থেকে এটা বড় হতে থাকে। তো এই রোগটা কেন হয়, কাদের হয়? এটা হলো সবচেয়ে বেশি মা বোনেরা বেশি পানির কাজ করেন, কৃষকেরা যারা মাটিতে পানিতে কাজ করেন, হোটেলে যে বয়গুলো কাজ করে, বা অন্যান্য যারা সাবান, স্যানিটাইজার, কেমিক্যাল বিভিন্ন বেশি ধরেন তাদের এটা বেশি হয়। যাদের শরীরে একটু ঘাম বেশি হয়, যারা একটু মোটা সোটা শরীরে একটু ভাঁজ বেশি বেশি পড়ে তাদের হয়। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে গেছে, এটা ক্যান্সারের কারণে হোক, ডায়াবেটিসের কারণে হোক, অথবা তারা দীর্ঘদিন যাবৎ কোনো রোগে ভুগতেছেন, যারা বেশি স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছেন বা ব্যবহার করছেন বা ক্যান্সার জাতীয় ওষুধ খাচ্ছেন, তাদের এটা হচ্ছে। তাহলে এটার চিকিৎসা হবে কি? এটা চিকিৎসা অনেক উন্নত চিকিৎসা আছে, কিন্তু যেহেতু যে ওষুধগুলো আমাদের ফাঙ্গাসের মধ্যে রেজিস্ট্যান্স ডেভেলপ করছে, এই রেজিস্ট্যান্সের কারণে ওষুধ এখন কাজ করছে না। যেই চিকিৎসা আমরা আগে 50 টাকা 100 টাকার মধ্যে দিতে পারতাম, সেটা এখন 10,000 টাকা খরচ করেও রোগী ভালো হচ্ছে না। এবং এই রেজিস্ট্রেশন কারণ হলো আমরা নিজেরা, প্রকৃতি এবং বিভিন্ন ওষুধ কোম্পানি এবং ঔষধ, বিভিন্ন দোকানদার, কোয়াক ডক্টর এবং আমরা নিজেরা নিজেদের মতো করে ওষুধ খাই বলে এই রেজিস্ট্যান্সগুলো ডেভেলপ।
লেটেস্ট যেটা জানা গেছে যে আমরা যে খাদ্যগুলো খাই সেই খাদ্যগুলোর মধ্যে যে বিভিন্ন স্প্রে করা হয়, তো সেগুলো থেকে প্রাণী বা এই যে জীবগুলা বা ফাঙ্গাসগুলো বেঁচে থাকার জন্য তারা প্রোটেকশন দেওয়ার জন্য তাদের নিজেদের শরীরে তারা নিজেদের প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তো সেই ফাঙ্গাস যখন আমাদেরকে আক্রমণ করে, তখন আমরা যখন ওষুধ খাচ্ছি তখন সেই ওষুধ সেখানে কাজ করে না। তারাও তো একটা প্রাণ, তারাও তো বাঁচতে চায়, তারা নিজের মতো করে নিজের প্রতিরোধ তারা গড়ে তোলে। আরেকটা হলো যে ফাঙ্গাসের ওষুধ যেই নির্দিষ্ট নিয়মে খাওয়া দরকার, যতদিন খাওয়া দরকার, যেই ডোজে খাওয়া দরকার, আমরা সেইভাবে খাই না। একটু ভালো হলে আমরা ওষুধ বন্ধ করে দিই, অথবা ফার্মেসিওয়ালা অথবা ফার্মেসি থেকে আমি নিজে এনে ওষুধ খাচ্ছি, অথবা যেই ওষুধটা কাজ করে না সেইটাই বারবার ইয়ে করতেছি, যার কারণে এখানে রেজিস্ট্যান্ট ডেভেলপ করতেছে। তো এই জন্যে এটা চিকিৎসার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হলো যে বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে নির্দিষ্ট ডোজে নির্দিষ্ট দিন পর্যন্ত নির্দিষ্ট ওষুধগুলো খেতে হবে। যেই ওষুধগুলো বর্তমানে কাজ করছে তার মধ্যে একটা হলো কিটোকোনাজল গ্রুপের শ্যাম্পু অথবা সাবান, এগুলো আমরা ব্যবহার করব। কিটোকোনাজল গ্রুপের ট্যাবলেট, তারপর টার্বিনাজল, ইট্রাকোনাজল, ভরিকোনাজল, সালকোনাজল, পোসাকোনাজল, এই ওষুধগুলো মাত্র কয়েক বছর যাবৎ সমস্ত বিশ্বে আবিষ্কৃত হয়ে আসছে। এগুলোতে এখনও 60-70% কাজ করছে। এই ওষুধগুলো খেতে হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, নির্দিষ্ট ডোজে নির্দিষ্ট পরিমাণ খাওয়া উচিত এবং সম্পূর্ণ ভালো হয়ে যায়। আর চুলকানির জন্য আমরা যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন খেলেই হবে। এখন এর পরিত্রাণের উপায় হলো আমরা বেশি সাবান, স্যাভলন, ডেটল, স্যানিটাইজার এগুলো বেশি ধরবো না। আর মা বোনেরা যারা পানির কাজ করে, অনেকের অভ্যাস আছে খালি বারবার পানি ধরে, তার এটা একটা সূচিবাহী, সেগুলো করেন। তারা কাজ করার পরে হাত পা যেগুলো ভিজবে সেগুলো একটু শুকিয়ে নেবেন বা জায়গাটা শুকনা রাখবেন। যাদের ঘাম বেশি হয়, ঘাম যাতে বেশি না হয় সেইভাবে চলবেন, ঢিলা ঢালা কাপড় পরবেন, টাইট জামা কাপড় পরবেন না। আর একবার হয়ে গেলে ক্ষতগুলো সেগুলো ওনারা সেগুলো শুকনা রাখার চেষ্টা করবেন। আর নির্দিষ্ট ডোজে নির্দিষ্ট নিয়ম মোতাবেক ওষুধ খেতে হবে যাতে আর ভবিষ্যতে রেজিস্ট্যান্স ডেভেলপ না করে। তো এখন এই ফাঙ্গাস থেকে বাঁচার জন্য আমাদের নিয়মগুলো মানতে হবে আর কি। তাই সবচেয়ে বড় কথা হলো আমরা যদি সুস্থ থাকি, তাহলে সুস্থ নাগরিক হিসাবে তাহলে আমরা নিজের পরিবারও আমরা অবদান রাখতে পারবো, দেশের জন্য অবদান রাখতে পারবো। এই জন্য আমাদের ভাবতে হবে যে সুস্থ জীবন সুন্দর পৃথিবী। হ্যাঁ, তো সুস্থ থাকলেই পৃথিবীও সুন্দর হবে এবং আমরা ভালো থাকবো আর কি।